আজকের পর্ব শুরু হলো একটু শান্তভাবে। অগ্নিভ তার ঘরে বসে পুরনো স্মৃতি দিনগুলো মনে করছিল। কথাকলির স্মৃতি হঠাৎ করে যেন ঘরে তার মনের ভিতরে চাওয়াই যেন শেষ হয়। কি কথা বলবে সে বলে আজ একটু বেশি সাবধান কথা বলছে, কিন্তু চোখে লুকিয়ে আছে একটা দ্বিধা। নতুন কোনো চিঠি এসেছে যা হঠাৎ করে খুলে বসে। চিঠির কথা শুনতেই অগ্নিভ কাঁপে, কারণ সেখানে লেখা আছে কথাকলি একটি গোপন কথা যা আজ পর্যন্ত অজানা ছিল। ঈশান একেবারে অপ্রত্যাশিতভাবে উপস্থিত হয়, কথাকলি খবর জানতে চায়। তার কথাগুলোকে শুনে অগ্নিভ মন খারাপ হয়, কারণ ঈশান কথা বলছিল কথাকলি হয়তো ভুল একটা রাস্তা বেছে নিবে বা কিছু ঘটবে অগ্নিভ জানে না। শেষের দিকে দেখা গিয়েছে পর্বতী উঠে আসে এক রহস্যজনক টুইস্টে। বুলির আচরণ এমন একটি মুহূর্ত ভেঙে পড়ে যে অগ্নিভ বুঝতে পারে বুলি তাকে পুরোপুরি বলছে না। কথাকলির স্মৃতি ও ঈশানের আগমন মিলিয়ে একটা নতুন সন্দেহ গড়ে ওঠে দর্শকদের। অন্যদিকে দেখা গিয়েছে বুলির উন্নয়ন। আজকের পর্বের বুলির চরিত্রে একটি রূপরেখা পরিবর্তন লক্ষ্য করা যায় যে সে শুধু ভালোবাসার নামেই নয়, তার মনেও দ্বন্দ্ব ও স্বপ্ন ভয় মিলে রয়েছে। এদিকে দেখা গিয়েছে অগ্নিভ কথাকলির স্মৃতি। কথাকলির স্মৃতি আজ অগ্নিভকে শুধু মান সম্মান নয়, বরং যন্ত্রণা পুরে দিচ্ছে। কথাকলি এমন একটা গোপন কথা আজ উঠে এসেছে যা হয়তো অগ্নিভ এবং দর্শকদের জন্য বেশ বড় পরিবর্তন আনতে পারে। এদিকে দেখা গিয়েছে ঈশানের বিশাল বড় ভূমিকা। ঈশান আজ শুধু একটি মাধ্যম নয়, বরং কথার কল্পনা ও বাস্তবায়নের মাঝে একটি এজেন্ট হিসাবে কাজ করছে। তার প্রশ্ন এবং আচরণ অগ্নিভকে আরও সচেতন করে দিচ্ছে। তবে রহস্যময় সন্দেহ হলো আজকের পর্বে রহস্য গড়ে উঠেছে, বিশ্বাস ও প্রতারণার সীমানা ঝাঁকুনি দিচ্ছে। দর্শকরা ভাবছে বলি আসলে কি বিশ্বাসযোগ্য, কথাগুলো কি বেঁচে থাকবে নাকি ভুল বোঝাবুঝি হবে। তবে এপিসোড দেখে আমরা যদি শেষ কথা বলতে চাই, আজকের পর্ব ছিল কঠিন, আবেগঘন এবং রহস্যময়। তো বন্ধুরা, আপনার মতামত জানান, কথাগুলো কি সত্যি ফিরে আসবে, বুলির মুখোশ কি খুলবে, নাকি ঈশান বিশ্বাসযোগ্য, নাকি একটা বড় টুইস্ট সাজানো হচ্ছে? তো comment বক্সে comment করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তো এই পর্যন্ত ভিডিওটি। পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।